যতদিন জীবন থাকবে ততদিন যৌবন থাকবে। একটা সুন্দর সমাধান। আর এই গাছটা আপনার গ্রাম অঞ্চলে, শহরে, নগরে, বন্দরে প্রত্যেকটা জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই গাছটা আপনারা তুলে পাতা, শিকড়, ডাঁটা সমস্ত কিছু একত্রিত করে রস করে তার সাথে একটা জিনিস মিশিয়ে আপনি সেবন করে যাবেন। আপনি এই গাছটা কাঁচাও চিবিয়ে খাইতে পারেন, তাহলে দেখবেন যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার যৌবন থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আজকে আপনাক অনেক খোঁজাখুঁজির পর আজকে আপনাকে পাইছি। এই অনেক ভালো আমাকে লাগছে আপনার সাথে দেখা হওয়ার পরে।
ধন্যবাদ।
তো আজকে ছোট্ট একটু ভিডিও আপনার কাছ থেকে আমি নিতে চাই, দয়া করে যদি আপনি দেন।
বলেন।
আপনার কাছে একটি চাওয়া এবং আমার মনের আবেগ নিয়েও কি আপনার কাছে চলে আসছি। আমার চ্যানেলে যেসব ভিউয়ার্স ভাইরা আছে আপনার কথা বারবার বলে, এই কারণে আপনার কাছে আমি মাঝে মধ্যে বিরক্ত করার জন্য আপনার কাছে চলে আসছি। আজকে এমন একটা ভিডিও আপনি আমাকে দিবেন, সেটা হলো বলতে নিজের কাছেই খারাপ লাগে, তারপরও এটা রোগ, আপনার কাছে না বললে এর সঠিক সমাধানটা আমি পাবো না। এই কারণে আপনার কাছে আমি ছুটে আসি। স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা, মোহাব্বত যদি থাকে, সেই সংসারে কাজা ফাসাদ কোনো কিছুই হয় না এবং সেই সংসারে কিন্তু অবশ্যই প্রত্যেকটা দিন ভালোভাবে চলে যায়। আর যদি স্বামী স্ত্রীর ভিতরে যদি ভালোবাসার যে জিনিসটা এইটুকু যদি না থাকে, তাহলে সেই সংসারে সকালে গণ্ডগোল, দুপুরে গণ্ডগোল, রাত্রে গণ্ডগোল এবং কি শোয়ার টাইমও গণ্ডগোল লেগেই থাকে। তা আপনার কাছে আকুল আবেদন আপনার কাছে আমার যে কথাটা আপনার কাছে বলবো এর সঠিক সমাধানটা আপনি আজকে আমাকে এই ভিডিওর মাধ্যমে দিবেন। সেটা আমরা ছেলে এবং মেয়ে যখন অন্য একটা মেয়ে যখন আমাদের পরিবারে নিয়ে আসি এবং আমাদের পরিবার থেকে অন্য একটা পরিবারে যখন মেয়ে দেই, শুধুমাত্র ভাত কাপড়ের জন্য না, তাদের যে মনের একটা চাহিদা আছে। এই কারণে আমরা আমার বোন অন্য একজনের হাতে দেয়, আরেকজনের বোন আবার আমার হাতে দেয়। এই কারণে সেটা স্বামী স্ত্রীর ভিতরে যে মিল মোহাব্বতটা মিলনের মাধ্যমে হয়, এইটুকু যদি কোনো স্ত্রী যদি সঠিকভাবে না পায়, তাহলেই কিন্তু সেই সংসারে কাজা ফাসাদ লেগেই থাকে। তো আপনার কাছে আজকে এর সঠিক সমাধানটা আপনি দিবেন যে স্বামী স্ত্রীর ভিতরে কিভাবে এর মিল মোহাব্বতটা সবসময় একটা সংসারের ভিতরে ধরে থাকা যায়। আমি আপনার কাছে ভাঙ্গে বললাম না, একটু ইঙ্গিতে বললাম, আপনি ধরে নেবেন। আপনার সঠিক সমাধানটা আমার এই ভিডিওতে আজকে আপনি দিবেন।
ধন্যবাদ আপনাকে। অনেক সুন্দর একটা প্রশ্ন যে একজন বাবা তার মেয়েকে বিবাহ দেয় শুধুমাত্র কাপড় লতা বা খাবার দাবারের জন্য না।
জি, জি।
এখানে থাকে হলো শারীরিক কিছু চাহিদা, চাওয়া পাওয়া, যে কারণে একজন মেয়েকে তার বাবা একজনের কাছে বিবাহ দেয়, আবার তার ছেলের জন্য আরেকজনের মেয়ে বিবাহ করে বাড়িতে নিয়ে আসে।
চাওয়া পাওয়া, জি।
তো সেক্ষেত্রে তাদের ভিতরে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মিল মহব্বত এটা আস্তে আস্তে কমে যাচ্ছে, বা কারো কারো দেখা যায় যে বাসর রাতের থেকেই মিল মহব্বত কমে গেছে। কারো কারো দেখা যায় যে 3 দিন পরে বউ বাপের বাড়িতে গেছে আর ফিরে আসছে না। আবার কারো কারো দেখা যায় 5 মাস 6 মাস পর চলে যাচ্ছে। কারো কারো দেখা যায় একটা দুইটা সন্তান হইছে, তারপরে স্ত্রী আর স্বামী বিশাল ঝগড়া। কেউ কেউ দেখা যায় যে স্বামী স্ত্রী অনর্গল ঝগড়া লেগেই থাকে। আসলে এর ভিতরে মূল রহস্যটা কি? এর ভিতরে মূল রহস্যটা হচ্ছে যে আমাদের যে স্ত্রীর কাছে স্বামীর যে একটা পূর্ণতা দেওয়া, যে স্ত্রীর যে একটা মনোবাঞ্ছা, মনের একটা পূর্ণ চাহিদা, যেই চাহিদাটা একজন স্বামী যদি পরিপূর্ণভাবে পূরণ না করতে পারে, তাহলে তার মনে দিনে দিনে দুঃখ বাড়তে থাকে।
জি।
আর সেই কষ্টটা বাড়তে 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 একটা দিন দেখা যায় তার মনটা একেবারে বিগড়ে যায়। আর বিগড়ে যাওয়ার কারণে সে একটা সময় চিন্তা ভাবনা করে যে আমি সংসারটা ছেড়ে দিব। আবার অনেক নারী রয়েছে মনে প্রচুর কষ্ট, তারপরেও কিন্তু সংসারটা ছাড়ে না, কিন্তু স্বামীকে বোঝায় যে তুমি একটু চেষ্টা করো, একটু ভালো হও, একটু আর একটু উন্নত করো, এই বিভিন্ন ঔষধ তো রয়েছে। তো যারা এই বিষয়ে একটু দুর্বল রয়েছেন, প্রায় পুরুষই বাংলাদেশে এখন ফরমালিনযুক্ত খাবারের কারণে, শারীরিক রক্তের চলাচলের বেশকমের কারণে প্রায় মানুষেরই এখন এই পাওয়ারটা একটু একটু কমে গেছে। কিন্তু কমে গেলেও অনেকের স্ত্রী সন্তান নিয়ে তারা সুখে রয়েছে। তারপরে তারাও যদি চান তাহলে এই টিপসটা, এই ওষুধটা আপনারা খাইতে পারেন। এটা সমস্ত মানুষের জন্যে খাওয়া জায়েজ আছে। আপনি যদি ডায়াবেটিক্স রোগী হয়ে থাকেন, আপনি ওই ওষুধটা সেবন করতে পারবেন, কারণ এটা প্রত্যেকের জন্যেই এটা অ্যাভেলেবেল, এটা সবাই ব্যবহার করতে পারবে। এই গাছটা আমরা আমাদের গ্রাম, গঞ্জ, নগর, বন্দর, পাড়া, মহল্লা সব জায়গায় আমরা এই গাছটা পাবো। এই গাছটা দেখবেন এরকম ছোট ছোট পাতা হয়, এরকম গোল গোল পাতা হয়। সেই পাতাওয়ালা গাছটা, এটাকে আমরা ফটিক গাছ বলি। সেই গাছটা আপনারা এরকম চিমটিতে ধরে উঠাবে, 10টা, 20টা, 5টা, 7টা, যেখানে যে কয়টা গাছ পান এই গাছটি উঠাবেন। উঠিয়ে এর কাণ্ড, শিকড়, এটার মূল হয় না, শুধু শিকড় হয়, কাণ্ড, শিকড়, পাতা সমস্ত কিছু একসাথে এটাকে ধুয়ে পরিষ্কার করে এটাকে একটা পেস্ট বানাবেন। ধুয়ে তারপরে একটা পিষে একটা মেহেন্দি যেরকম বাটে সেরকম বেটে, তারপরে সমপরিমাণের কালো জিরা বেটে আপনারা এর সাথে মিশাবেন, মিশিয়ে খেয়ে নেবেন। খেয়ে এক গ্লাস পানি খাবেন। আর পানি খাওয়ার পরে আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন। স্ত্রীর মনে যে কতগুলি দুঃখ ছিল, সেই দুঃখ এক রাইতে দূর হয়ে যাবে। 10 বছরের কষ্ট এক রাতে দূর হয়ে যাবে। স্ত্রী বলবে যে, "আজকে তুমি মহাপুরুষ।" সকালবেলা উঠে দেখবেন আপনার পায়ে সালাম দিচ্ছে। যদি পদ্মিনী নারী হয়, তাহলে তার চুল দিয়ে আপনার পাও মুছে দিচ্ছে। তো আপনাকে যত্ন করছে, আপনি ঘুমতে ওঠার আগেই আপনাকে ডাকছে যে, "ওঠো, গোসল দাও, কিছু খাও।" আগে যে স্ত্রী আপনার ডাকতোই না, যে ধর খাইলে খায়, না খাইলে না খায়, এরকম করতো, সেই স্ত্রী দেখবেন সকালবেলা ঘুম থেকে আপনাকে ডেকে উঠাচ্ছে যে কিছু খাও, নাহলে আপনাকে ঘরে যদি কিছু থাকে আপনার মুখে উঠিয়ে দিচ্ছে খাওয়ার জন্যে। মানে এই এত আদর যত্ন বেড়ে যাবে এই ওষুধটা খাওয়ার পরে। তো গাছটা আমি দেখিয়ে দেব, গাছটা আপনারা দেখে শুনে ভালো করে চিনে আইডেন্টিফাই করে এটাকে ওষুধটা তৈরি করে আপনারা খেয়ে নেবেন, 100% কাজে লাগবে। তো সমস্ত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্লে করার জন্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।